সূরা আল-কাফিরুন শব্দে শব্দে অর্থ সহকারে এবং বাংলা উচ্চারণ সহ আমরা শিখব। এখানে দেখুন শব্দে শব্দে বাংলা উচ্চারণ এবং অর্থ সহ দেওয়া আছে। তো যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ খুব সহজে আপনারা প্রত্যেকটা শব্দের অর্থ বুঝতে পারবেন এবং প্রত্যেকটা আয়াতের অর্থ বুঝতে পারবেন। এবং যারা আরবি কম বোঝেন তারা বাংলা উচ্চারণ দেখেও কিন্তু সুন্দর করে আমার সাথে আরবিটা প্র্যাকটিস করে শুদ্ধ করে পড়তে পারবেন, কারণ এখানে আরবির সাথে বাংলাটা কিন্তু অনেকটাই মিল করে লেখা আছে। তো অবশ্যই আপনারা আমার সাথে মিল করে ইনশাআল্লাহ সূরা আল-কাফিরুনটা সহিহ শুদ্ধ করে শিখতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল, কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, কুল ইয়া, কুল ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U, A হাগে লামকে ধরবে, হা লাম জবর হাল, I you হাল, I you হাল। যখন আপনি ইয়াট উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান অবশ্যই উপর তলার সঙ্গে লাগিয়ে ইয়াট উচ্চারণ করবেন। কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কাফ আজের ফি, কাফি, র ওয়া পেশ রু, নুন জবর না, কাফিরুনা, অফ দিলে হবে কাফিরুন। রুতে আমরা তিন আলিফ টান দিয়ে এই নুনকে সাকিন করে পড়বো। আবার কুল ইয়া আইয়ুহাল, আইয়ুহাল, এরকম আইয়ুহাল, এখানে দেখেন লেখা আছে আইয়ুহাল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দেখুন এখানে আছে কাফিরুন, অফ হবে কাফিরুন, বাংলাতে কিন্তু কাফিরুনই লেখা আছে। আমরা রুতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবো। আবার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এরকম। তাহলে এখানে কুল অর্থ হচ্ছে বলো, ইয়া আইয়ুহা অর্থ হচ্ছে হ্যাঁ, আল কাফিরুন অর্থ হচ্ছে কাফিররা। তাহলে এর অর্থ হবে বলো হ্যাঁ কাফিররা। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তা'বুদুন, এরকম। তারপর লাম আলিফ জবর লা, এটা মাদে হরফ, তিন আলিফ টান দিবেন। হামজা আইন জবর আ, হামজা আইন জবর আ, আইন চাপ দিয়ে বা পেশ বু, দাল পেশ দু, লা আ'বুদু, লা আ'বুদু, এরকম। মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিবেন। তা আইন জবর তা, লা আ'বুদু মা তা, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, বুদু নুন জবর না, বুদু না খফদুল্লাহ হবে তা'বুদুন, দুতে আমরা তিন আলিফ টান দিয়ে নুনকে সাকিন করবো। আবার একসাথে লা আ'বুদু মা তা'বুদুন, এরকম। আবার লা আ'বুদু মা তা'বুদুন, এরকম ভাবে পড়বেন। আবার বলেন আমার সাথে লা আ'বুদু, আ'বুদু, আমরা এখানে বলি আ আবুদু বলি, তো আ আ বলা যাবে না, বলতে হবে আ'বুদু, এরকম। লা আ'বুদু মা তা'বুদুন, এরকম। তাহলে এখানে লা আ'বুদু অর্থ হচ্ছে আমি ইবাদত করি না, মা অর্থ যার, তা'বুদুন অর্থ হচ্ছে, তাহলে এই আয়াতের অর্থ হবে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। তবে আয়াতটা আমার সাথে আবার পড়েন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। আবার লা আ'বুদু মা তা'বুদুন, এরকম। তারপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টান দিবেন। ওয়ালা, হামজা নুন জবর আং, এখানে গুন্না বিপ্লব গুন্না আং, এরকম। তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ বাজের বি, আ বি, দাল ওয়া পেশ দু নুন জবর না, আ বি দু না, ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা। মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ বুদু, ওয়াকফ হবে মা আবুদ, আবুদ, দালটা কলকলা করবেন। আবার ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আ'বুদ, এরকম। আবার একসাথে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আবার বলেন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তাহলে এখানে ওয়ালা অর্থ হবে এবং নও, আনতুম অর্থ তোমরা, আবিদুনা ইবাদতকারী, মা অর্থ যার, আ'বুদ অর্থ হচ্ছে আমি ইবাদত করি। তাহলে এই আয়াতের অর্থ হবে যে আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, অথবা তার ইবাদতকারী নয়। তাহলে আমার সাথে আবার বলেন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। মাতে তিনে টান দিবেন, মা আ'বুদ, আ'বুদ, ডাল কলকল হবে। আবার ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তারপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা হামজা জবর আ, নুন জবর না, আনা, ওয়ালা আনা, ওয়ালাতে তিন টান দিবেন, আনা, এই আনাতে টান দেওয়া যাবে না, এটা হচ্ছে আনা শব্দ, আনা শব্দ টান দেওয়া পড়া যায় না, আনা শব্দ শুধুমাত্র চার জায়গায় টান দিতে হয় আর বাকি জায়গাতে টান দেওয়া যায় না। তাহলে এখানে আমরা আনাতে টান দিব না, তাহলে বলবো ওয়ালা আনা, আনা, আ আইন আলিফ জবর আ, বাজের বি, আ বি, দাল গে মিম ধরবে, গুণ হবে, দাল মিম দুই পেশ দুম, ওয়ালা আনা আবিদুম, মিম আলিফ জবর মা, আবিদুম মা, আবিদুম মা, আইন জবর আ, বাগের তাকে ধরবে, বা তা জবর বাত, আবাত তা মিম পেশ তুম, আবাত তুম। তাহলে বলতে হবে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, মা আবাদতুম, মা আবাদতুম, এরকম। আবার বলেন ওয়ালা আনা আবিদুম মা, আবিদুম মা আবাদতুম, একসাথে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আবার বলেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। তাহলে এখানে ওয়ালা অর্থ এবং নয়, আনা অর্থ আমি, আবিদুন অর্থ হচ্ছে ইবাদতকারী, মা অর্থ যার, আবাদতুম অর্থ তোমরা ইবাদত করেছ। তাহলে এর অর্থ হচ্ছে যে আর আমি তার ইবাদতকারী নয়, তোমরা যার ইবাদত করে থাকো। তাহলে একসাথে বলেন আমার সাথে আবার, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এরকম। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন টান দিবেন, ওয়ালা, এরকম। হামজা নুন জবর আং, ইকফা গুণা করবেন, তা মিম পেশ তুম, আং তুম, একসাথে ওয়ালা আনতুম, এরকম। তারপর আইন খারা জবর আ, বাজের বি, আ বি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আবিদুনা। ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, তিন টান, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ বু দু আছে এখানে, ওয়াকফ ধরলে এই ডালটা কলকল করতে হবে, মা আবুদ, এরকম। তাহলে হবে ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এরকম। আবার ওয়ালা আনতুম, আং গুণ করবেন, আনতুম আবিদুনা মা আবুদ, আবুদ কলকল একসাথে, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। তারপর লাম জবর লাহ, কাফ মিম পেশ কুম, লাকুম, দালিয়া জে দিনুন পেশ নু, দিনু, কাফ মিম পেশ কুম, লাকুম দিনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জেল লি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দালিয়া জে দিনুন জেন্নি, ওয়ালিয়া দিন, ওয়াকফ হবে ওয়ালিয়া দিন, এরকম। তাহলে লাকুম দিনুকুম, দিয়ে এক টান দিবেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। তাহলে এই আয়াতের অর্থ হবে যে ওয়ালা অর্থ এবং নয়, আনতুম অর্থ তোমরা, আবিদুনা অর্থ ইবাদতকারী, মা অর্থ যা, আর আবুদ অর্থ আমি ইবাদত করি। অর্থাৎ এই আয়াতের সম্পূর্ণ অর্থ হবে যে আর আমি যা ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নয়। এটা আমরা এর আগের আয়াত পড়ছি। তারপরে লাকুম অর্থ তোমাদের জন্য, দিনুকুম তোমাদের দিন, ওয়ালিয়া অর্থ এবং আমার জন্য, দিনই মানে হচ্ছে আমার দিন, মানে তোমাদের জন্য তোমার দিন এবং আমাদের জন্য আমার দিন, এরকম একটা অর্থ। তবে এটা ব্যাখ্যাটা হবে যে তোমাদের পথ ও পন্থা তোমাদের জন্য, সে পথে চলার পরিণতি তোমাদেরকেই ভোগ করতে হবে, আর আমার জন্য আমার পথ, যে সত্য পথে চলার জন্য আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন।
এই পথ ছেড়ে আমি অন্য কোনো পথ গ্রহণ করতে মোটেই প্রস্তুত নই। তো এখন আমি আবার প্রথম থেকে একবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। তো এরকমভাবে সুন্দর করে আপনারা এই সূরাটা নামাজের মধ্যে পড়বেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।